বিএনপি বা যে কোনো দল যদি চায় তাকে নিষিদ্ধ করার জন্য নানান কর্মসূচি দিতে পারে, কিন্তু নিষিদ্ধ হওয়া পর্যন্ত বা তাদের কর্মসূচির উপরে আদালতের স্থগিতাদেশ আসার আগ পর্যন্ত আওয়ামী লীগের কর্মসূচি পালন করার অধিকার আছে। এবং এই বাধা দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দিচ্ছি। আমি প্রথম যখন তারা একবার দুবার নেমেছিল তখন আমি একটা প্রেডিক্ট করেছিলাম যে আওয়ামী লীগ আসলে ক্রমাগত নামবে। ওরা চায় যে কয়জনই লোক হোক, আইদার পুলিশ অথবা জনগণ বা কোনো রাজনৈতিক দল তাদেরকে হামলা করুক, কোনো ঝামেলা করুক, তারা এই জিনিসটা গ্লোবালি ইউজ করতে পারবে। এবং একটা কথা ভুলে গেলে চলবে না, কতগুলো প্রতিষ্ঠান আছে তারা সত্যিকার অর্থেই সঠিক জায়গায় থাকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শেখ হাসিনার বিরুদ্ধে যখন কথা বলতো আমাদের খুব ভালো লেগেছে। সেই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কয়দিন আগে মেঘনা আলমের গ্রেফতার নিয়েও স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু কয়দিন পরই দেখবেন আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার নিয়ে স্টেটমেন্ট আসবে। তো এই জায়গাটা দুটোর একটা নিষিদ্ধ না হলে কিন্তু আসলে আমাদের কষ্ট হবে, এটা সত্য। আমি মানি যে আওয়ামী লীগ মিছিল করছে এখন আবার এই কয়েক মাস পর, যারা যে বিভৎসতা সংগঠন হিসাবে করেছে, আওয়ামী লীগ কিন্তু সংগঠন হিসাবে ক্রিমিনাল কাজ করেছে এই শুধু জুলাই অগাস্টে না, বছরের পর বছর। কিন্তু আমাদের গণতান্ত্রিক সমাজের জন্য এটা মেনে নিতে পারতে হবে। ফলে সরকার একটা কনসেনসাস করে নিষিদ্ধ করুক, অথবা যদি না হয়, আমি প্রথম দিন থেকে এটার বিরুদ্ধে কথা বলেছি, আমি লেখালেখি করেছি, ব্লগে লিখতাম, আমার মনে আছে কিরকম গালিগালাজ ফেস করেছি ওই সময়, কারণ কেউ এটা নিতে পারছে না। এবং এটা সত্য, প্রথম দিকে খুবই মারাত্মক ক্রিমিনালদেরকে এই হত্যা করা হচ্ছিল
হুম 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 তাদের বিরুদ্ধে 21টা 20টা মার্ডার কেস থাকতো।
এবং ভয়ঙ্কর। আমার মনে আছে একবার আমি একটা লেখা লিখেছিলাম, ওই যে ডাকাত শহীদ বলে একজন ছিল পুরনো ঢাকায়, ভয়ঙ্কর সন্ত্রাস, এবং এত বড় উৎসব হয়েছে সেখানে, হ্যাঁ, এবং এত বড় উৎসব হয়েছে সেবার সেই অঞ্চলটায় মানুষ তার কাছ থেকে বেঁচে যাওয়ার কারণে।
রাইট, অনেকগুলো হত্যা মামলা ছিল তার বিরুদ্ধে,
কিন্তু মানে আমি এই জায়গাতে মনে করি যে একটা রাষ্ট্র কখনোই কোনোভাবে এটা আইন, নৈতিকতা, এটা আমাদের কনস্টিটিউশন কোনো কিছু সমর্থন করে না।
এক্সট্রা জুডিশিয়াল কিলিং।
কারণ সবচেয়ে, এবং আমি আরো একটা দুর্দান্ত এক্সাম্পল দিই, বরগুনাতে মিন্নি রিফাত এই কেসে নয়ন বলে একজন রিফাতকে কুপিয়ে হত্যা করেছে, ওটা তো ভিডিও ছিল, ইজন্ট it?
Nayan Bond. হ্যাঁ,
ভিডিও এখনো পাওয়া যায়। সো নয়ন যে তাকে হত্যা করেছে it's proved by video. নয়নকে কিন্তু ক্রস ফায়ারে নিয়ে হত্যা করা হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং। স্টিল এটা কি আমরা সমর্থন করি? কারণ এটা কিন্তু আমাদের কোনো রকম কোনো কনফিউশন নাই যে নয়ন হত্যাকারী, তার হয়তো বিচারে মৃত্যুদণ্ডও হতো, কিন্তু তারপরও তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, সে রাষ্ট্রের কাছে একটা প্রসেসের মধ্য দিয়ে হলেও তার মৃত্যুদণ্ড হবে, এটাই হলো একটা স্টেটের জায়গা। আমি মনে করি এটা প্রিজার্ভ থাকা দরকার। এবার আপনার ইস্যুটাতে আসি, নতুন নতুন রাজনৈতিক দল।
রাজনৈতিক দল নির্বাচন, নতুন নতুন রাজনৈতিক দল।
মানে কারো কারো কাছে মনে হতে পারে যে যত বেশি রাজনৈতিক দল থাকে তত বেশি ভালো, খারাপ না, কিন্তু আবার দেখবেন খুব উন্নত বিকশিত গণতন্ত্রের দেশগুলোতে অনেক রাজনৈতিক দল থাকে না। আমাদের এখানে কোনো আঞ্চলিক দল নাই। ভারতে যেমন প্রচুর দল আছে বিশেষ কারণে, কারণ ওদের অনেকগুলো প্রভিন্স আছে, প্রভিন্সগুলোতে অনেক আঞ্চলিক দল আছে।
তো সেই কারণে ভারতে হতে পারে। কিন্তু আপনি দেখবেন জাতীয় পর্যায়ে অনেক অনেক দল ভারতেও নাই। আমি যেটা ধারণা করি সেটা হচ্ছে এগুলো প্রত্যেকটা আমাদের রাজনৈতিক পরিস্থিতির কতগুলো স্পেকুলেশন তৈরি হচ্ছে, এই স্পেকুলেটিভ চিন্তা থেকে এগুলো হয়। এবং আমরা দেখব যখনই এই ধরনের একটা সরকার থাকে, ১/১১-র কথাও যদি বলি, ওই সময় দেখবেন অনেকগুলো রাজনৈতিক দল তৈরি হয়েছিল। আমি এগুলো এই ধরনের চেষ্টা হিসেবে দেখি যে আসলে নানান রকম গুজব আছে, আলাপ আছে, ইলেকশন হবে কি হবে না, কবে হবে, অন্য কিছু হবে কি না। সো প্রত্যেকে অন্তত আমরা কথ্য ভাষায় বলি না এরকম, এই শব্দটা কথ্য ভাষায় দোকান বলে, একটা দোকান খুলে রাখলাম, আর সেরকমভাবে একটা কিছু করব। না, আমি খুব অবাক হয়েছি, একটা দলের চেয়ারম্যান বলছেন, তিনি দল তৈরি খুবই পরিচিত মানুষ, উনি বলছেন যে উনি দেখেছেন যখন ৫ আগস্টের পর সবাই পালিয়ে গেল, মানে তখন জেল থেকে অনেক মানুষ চলে যাচ্ছে, উনি কোনো একটা রাজনৈতিক দলের মানুষ নন বলে তাকে তার বের হতে সমস্যা হচ্ছে, তাই আমি একটা দল খুলে ফেললাম। মানে আপনি চিন্তা করুন, this is a reason, এবং উনি অন রেকর্ড এই কথাগুলো বলছেন। মানে সুতরাং রাজনীতি একটা সিরিয়াস ব্যাপার, আমাদের একটু মাথায় রাখা দরকার। ১০০-র বেশি দল নিবন্ধন চাইছে, অদ্ভুত সব নামের নিবন্ধন চাইছে, এগুলো একটু সিরিয়াসলি নেই। আবার একই সাথে গণতান্ত্রিক অধিকার তো সবার আছেই, তো তারা করুক, এবং দিনের শেষে আসলে হাতে গোনা কয়েকটা দলই থাকুক, এবং আমরা আশা করি ইলেকট্রাল প্রসেস আমরা কয়েক বছরের পর হাতে গোনা কিছু দলই আসলে আমাদের দেশে কাজ করবে।
জি, হাতে বেশি সময় নিয়ে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। মেজর রেজাউল করিম, যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আছে, এক ধরনের নানা গুজব আছে বলছিলেন, সেখানে যে নতুন নতুন রাজনৈতিক দল, এত রাজনৈতিক দল।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি খুবই দুঃখজনক। আমি কয়েকটা ভিডিও দেখলাম যে সবাই মন গড়া রাজনৈতিক দল গঠন করছে। অ্যাকচুয়ালি আমার কাছে এটার মিনিংটা যেটা মনে হয়েছে, ওই যে আমার সামনে আরও অভিজ্ঞ দুজন মানুষ আছে, ওনারা ওই করতে পারবেন, এটা ব্যাখ্যা আরও ভালো দিতে পারবেন। আমার যেটা নিজের চিন্তা, মানে এরা আমাকে কিছুদিন আগে, গত 3-4 বছর আগে কোনো একজন খুব প্রতিষ্ঠিত, অনেক মোটামুটি একটা ছোট দল হলেও প্রতিষ্ঠিত এবং ওই ব্যক্তি খুবই ইনফ্লুয়েন্সিয়াল একজন ফিগার, আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি তো বড় কোনো দলের সাথে যোগ দিলে আর ভালো হতো, এই দলটা গঠন করতে। তখন উনি আমাকে একটা খুব সুন্দর উত্তর দিয়েছেন যে দেখো, আমি যদি এখন বিএনপিতে যোগ দিতাম, আমার মতো মানুষের খালেদা জিয়ার পাশে বসতে 10 বছর অপেক্ষা করতে হতো, আর আমি ছোট দল গঠন করার কারণে যে কোনো মিটিংয়ে আমি পাশে যেয়ে বসতে পারি। তো এই কথাটা কিন্তু অনেক বড় একটা আপনার আমি বলি যে বার্তা আছে, যেটা কারণ অন্য যে যারা এখন বর্তমান দল গঠন করছে, তারা তাদের ভাবনা হচ্ছে যে আমি বলতে পারবো অমুক দলের চেয়ারম্যান, টকশোতে আসতে পারবে, লেখা থাকবে tagline mister Rafiqul Islam chairman ABC party. তো আর ওই ট্যাগটা থাকার কারণে অনেক টকশোতে আপনারা ডাকবেন। আবার ধরেন বাংলাদেশে দেখা যায় অনেক জায়গায় লেখা থাকে সম্পাদক ABCD পত্রিকা, কারণ ওইটা হলে আপনারা ওই টিভি চ্যানেলগুলোতে কথা বলতে ডাকবেন তিনি একজন পত্রিকা সম্পাদক। কারণ ওনার কি ওই যে আমার পাশে যে আপনার মাসুদ কামাল ভাই বসা আছে, ওনার যে কয় বছর উনি সাংবাদিকতা করছে তাও উনি এখন পর্যন্ত লিখতে পারে না মনে হয় যে আমি সম্পাদক অনেক পত্রিকা, কিন্তু ও কিন্তু দুদিন পর লিখছে। এখন কয়জন মানুষ জানে যে এই ভদ্রলোকের 40 বছর অভিজ্ঞতা আর ওনার কি?
ফ্যাক্ট হচ্ছে এখানে আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে চাই, আমার একটা পদ তৈরি করতে চাই, যেটা আমি বললে আমাকে বিভিন্ন জায়গায় মানুষ, আমি অমুক জায়গার চেয়ারম্যান, একটা প্রতিষ্ঠান মানে অমুক ফাউন্ডেশন, অমুক এটা, এবং লিখে দেয় এটার ব্যবস্থাপনা পরিচালক, এটার সিইও, এগুলো হচ্ছে কি তার একটা আইডেন্টিটি ক্রিয়েট করে। আমার লোকাল এলাকায় একটা ঘটনা, আরেকটা ঘটনা বলি, যে এক ভদ্রলোক তিনি থানায় গিয়েছেন, সত্যি ঘটনা এটা, থানায় যেয়ে বলছে আমি অমুক স্কুলের সভাপতি। তো মানে তখন এই ওসি আবার বললো যে আপনি ওনাকে নিয়ে যে কথা বলছেন কথাটা সত্য, যে ওনার কোনো পরিচয় নাই, উনি স্কুলের সভাপতি, অনেক খুন খারাপি করে হয়েছেন, এই জন্য যাতে থানায় যে বলতে পারেন আমি অমুক কলেজের বা স্কুলের সভাপতি। মানে এই যে পদ নেয়া, এটা উদ্দেশ্য হচ্ছে পার্সোনাল বেনিফিশিয়ারি হওয়া। সো এই বিষয়গুলোকে জায়েদ ভাই খুব লিবারেলভাবে কথা বলছেন, আমি তার ইন্টেনশনটা বুঝতেছি। আমাদের ডেমোক্রেটিক প্রসেসে এটা welcome করি, বাট এটার মিসইউজটা হবে অনেক বেশি। তবে এটাও সত্য কথা, আমাদের দেশে ছোট ছোট দলগুলোকে স্পেস দেওয়া উচিত। কারণ ধরেন যদি স্ট্রং অবস্থানে ছোট দলগুলো না থাকে, আওয়ামী লীগ নাই, বিএনপিকে এখন সমালোচনা করবে কি? ধরেন বিএনপি যদি ক্ষমতা আসে, বা জামাত যদি ক্ষমতা আসে, বা জাতীয় পার্টি কেউ যদি ক্ষমতা, বিজেপি ক্ষমতা আসে, কে সমালোচনা করবে? সো ছোট ছোট দলগুলো যত বেশি সমালোচনা করবে তত ওই দলের সংশোধন হবে। এখন যদি সর্বক্ষণ এই যে এখন ধরেন সবচেয়ে বড় দল কে, আওয়ামী লীগ বাদ দিলে এই মুহূর্তে বিএনপিকে আমি এখনই দেখতে পাচ্ছি যে পরিমাণে লোকজন তারেক রহমানের চাটুকারিতা করছে, আমার তো মনে হয় এই লোকের সুন্দর চিন্তা ভাবনা থাকলে নষ্ট হয়ে যাবে। সর্বক্ষণ চাটুকারিতার উপর দিয়ে উনি চলছেন। হ্যাঁ, thanks god যে উনি এটাকে খুব একটা গ্রহণ করছেন না বা খুব একটা সুযোগ দিচ্ছেন না। তো এই জায়গাগুলোতে আমাদের মিসইউজ হবে। তো আমি মনে করি এই দলগুলোর ক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া তৈরি করে দেওয়া উচিত, এবং দলের যারা চেয়ারম্যান হবেন একটা সাংগঠনিক একটা ইয়ে তো দিবে, অর্গানোগ্রাম তো দিবে, সেখানে যারা যারা তাদের নাম থাকবে সেখানে একটা শর্ত থাকা উচিত যে এখানে 10 জন ব্যক্তি থাকতে হবে মিনিমাম, 20 জন ব্যক্তি থাকবে, তাদের যোগ্যতা এই থাকতে হবে। কোনো ক্রাইটেরিয়া না থাকলে যে কেউ এরকম আপনার দল গঠন করে বসবে।
জি, মাসুদ কামাল, যে নতুন দল কি কি ক্রাইটেরিয়া?
না, নতুন দল তো হতেই পারে। দেখেন, মানে আমি খুব বিস্মিত হয়ে যাই, দল গঠন তো হতেই পারে, বড় দল করলে না করবেন কেন আপনি? আর তার মত প্রকাশের স্বাধীনতা তো, সংগঠন করার স্বাধীনতা আমাদের সংবিধান আমাদেরকে দিয়ে।